আমার একটাই কথা বলার যে যখন আমাদের উপাচার্য ছিলেন এবং উপাচার্য ভালোভাবে কাজ করছিলেন, এই যে একটা সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়কে মস্তকহীন করে দেওয়া হলো, মুন্ডহীন বিশ্ববিদ্যালয়, এই যে মুন্ডহীন বিশ্ববিদ্যালয় করে দেওয়া হলো এবং যিনি করলেন, যখন সুপ্রিম কোর্টের এটা বিষয়টা বিচারাধীন, যেভাবে সুপ্রিম কোর্টে গিয়ে নাম মানে বুড়ো আঙুল দেখিয়ে তুড়ি মেরে যেভাবে করা হয়েছে, এটা আসলে সমস্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা একটা প্ল্যানিং, এই বিশ্ববিদ্যালয়গুলো যাতে অরাজক হয়। এখন এই অরাজকতার এই কারোর একজন ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা তার বলি হচ্ছে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো।
আর শেষ প্রশ্ন স্যার, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য বলছেন যে নিরাপত্তা রক্ষী আরো প্রয়োজন, এইগুলো কি ত্বরান্বিত আপনারা করতে পারছেন না পার্মানেন্ট ভিসি নেই বলে?
একটা বিশ্ববিদ্যালয়ে যদি উপাচার্য না থাকেন এবং যাদবপুরের মতো একটা সেন্সিটিভ বিশ্ববিদ্যালয় যেখানে অতীতেও এরকম ঘটনা বারবার ঘটেছে, সেখানে একটা নৈরাজ্য, স্বাভাবিক নৈরাজ্য হওয়ার কথা। তাও আমি যাদবপুরকে ধন্যবাদ জানাবো যে তারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে যেমন তলানিতে চলে গেছে র্যাঙ্কিংয়ে, রাজধর্ম পালন করতে গিয়ে, যাদবপুর তাও এরকম একটা সর্বোচ্চ জায়গায় গেছে। কিন্তু এই যে স্থিতি এবং শৃঙ্খলা, এটার জন্য উপাচার্য আসা অত্যন্ত জরুরি।
একজন ছাত্রকে
মেয়েটির মা বলছেন যে আমার মেয়ে কি কারণে মারা গেছে, মানে আমি যদি সিসিটিভি থাকতো তাহলে অন্তত জানতে পারতাম, আমি কাউকে দোষারোপ করছি না, যে জানতে পারতাম যে আমার মেয়েটা কি করে মারা গেল।
এটা তো কোর্টের অর্ডার হয়েছে। এবার উপাচার্য আমাদের সঙ্গে এক প্রস্ত কথাও এগিয়ে গিয়েছিল, চিঠি চাপাটি বন্ধ হয়ে গেছে, কোনো আমাদের কাছে কোনো মানে কি বলবো কমিউনিকেশন নেই। এখানে ব্যবস্থা যখন আমরা নেব, আমাদের ফিনান্স অলরেডি স্যাংশন করে দিয়েছে, উপাচার্য বসলেই আমার ধারণা কোর্ট যে অর্ডার দিয়েছেন সেগুলো আমরা মানে ফুলফিল করতে পারবো।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য একজন ছাত্রকে সেন্সার করে দিলেন, এইভাবে কি কোনো বিশ্ববিদ্যালয় একজন ছাত্রকে সেন্সার করতে পারে?
আমি জানি না, মানে এটা প্রথম কথা বিশ্ববিদ্যালয়ের বিধিতে এইভাবে একজন ছাত্রকে আলাদা করে প্রতিহিংসা বা ব্যক্তিগত প্রতিহিংসার বশবর্তী হয়ে এইভাবে করা যায় কিনা। এই এমনিতে বিশ্ববিদ্যালয়টা প্রায় র্যাঙ্কিং, অল ইন্ডিয়া র্যাঙ্কিং বলছে যে শেষ, প্রায় শেষ, ধ্বংস করে দিয়েছে। সেখানে ছাত্রদের ধরে ধরে এভাবে টার্গেট করা এবং ব্যক্তিগত প্রতিহিংসা মেটানো, এটা খুবই মানে ছাত্র সমাজের পক্ষে দুশ্চিন্তার এবং কলঙ্কের। মানে কোনো উপাচার্য এত এত নিচে নামতে পারেন, এটা আমার ধারণার বাইরে।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী
সে যাই হোক, কেয়ারটেকার হোক বা যাই হোক, নামে যাই হোক, আমি মানি যে ময়ূরপুচ্ছ ধরা গায়ে জড়ালেও কাক কাকই থাকে, কিন্তু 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 মানে ছাত্ররা এই কাকেদের ঠোক্কর খাচ্ছে, এটাই বলতে পারবো।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তিনি বলেছেন যে এই সিসিটিভি ব্যাপার না, রাজ্য সরকারের সদিচ্ছার অভাব, যার জন্য এই ঘটনাগুলো ঘটছে।
এখানে একটি মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। এই মেয়েটির অ্যাক্সিডেন্ট নিয়ে আমি শিক্ষা প্রতিমন্ত্রীকে বলবো রাজনীতি না করে মেয়েটি পরিবারের পাশে দাঁড়ান, মেয়েটি পরিবারের সঙ্গে সহানুভূতি দেখান এবং প্রশাসন বা পুলিশকে যাতে পুলিশ স্বাধীনভাবে কাজ করতে পারে তার নিশ্চয়তা দিন।